মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী KamalaHarris চাঁদা তোলার ক্ষেত্রে এরই মধ্যে বড় ধরনের সাফল্য পেয়েছেন। নির্বাচনী প্রচারণার তহবিলের জন্য এক মাসে চুয়ান্ন কোটি ডলার সংগ্রহ করার কথা জানিয়েছে কমলার প্রচার দল। নির্বাচনী প্রচারের জন্য এক মাসে এত অর্থ সংগ্রহ যুক্তরাষ্ট্রের যে কোনো নির্বাচনের ইতিহাসে রেকর্ড। KamalaHarris বর্তমানে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট। গত সপ্তাহে ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনে তার প্রার্থিতা চূড়ান্ত হয়েছে। ওই সম্মেলনের সময় থেকেই বড় পরিমাণে চাঁদা আসা শুরু হয় বলে জানিয়েছে কমলা হ্যারিসের প্রচার শিবির। রয়টার্স জানিয়েছে, কেবল গত সপ্তাহে আসা চাঁদার পরিমাণ ছিল আট কোটি বিশ লাখ ডলার। কমলা হ্যারিসের প্রচার ব্যবস্থাপক জেন ওমেলি ডিলন এক বিবৃতিতে বলেছেন, ডেমোক্রেটিক পার্টির জাতীয় সম্মেলনে আসা এই বিপুল অর্থ কমলা হ্যারিসের প্রার্থিতার ব্যাপারে আগ্রহের বিষয়টির দিকে ইঙ্গিত করছে। তিনি বলেন, কোনো প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় এই সময়ের মধ্যে এত বিপুল পরিমাণ অর্থ এর আগে কেউ তুলতে পারেননি। গত একুশ জুলাই প্রেসিডেন্ট জো বাইডেন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ান। জুনের সাতাশ তারিখে রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটি টেলিভিশন বিতর্কে খুবই খারাপ করার পর তার সক্ষমতা নিয়ে প্রশ্ন ওঠে। এরপর তিনি প্রতিদ্বন্দ্বিতা থেকে সরে দাঁড়ালে vice president Kamala Harris president নির্বাচনে দলের প্রার্থী হন। কমলা হ্যারিসের প্রার্থিতা ইতিমধ্যে যে আলোড়ন তৈরি করেছে, তাতে রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী DonaldTrump অনেকটাই ম্লান হয়ে পড়েছেন। গণমাধ্যমের নজর ধরে রাখতেও রীতিমতো হিমশিম খাচ্ছেন সাবেক প্রেসিডেন্ট। বাইডেনের সরে যাওয়ার সময়ই নির্বাচনী প্রচার শুরু করেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্প। আগস্টের শুরুর দিকে প্রায় তেত্রিশ কোটি ডলার তহবিল সংগ্রহের কথা জানিয়েছিল তার প্রচার দল। চলতি সপ্তাহে হ্যারিস ও তার ভাইস প্রেসিডেন্ট প্রার্থী টিম ওয়ালেস তাদের প্রচারণা চালাবেন জর্জিয়া অঙ্গরাজ্যে। এটি হবে বাসে করে প্রচারণা। আগামী পাঁচ নভেম্বর যে নির্বাচন হতে চলেছে, তাতে এই রাজ্যের গুরুত্ব বেড়েই চলেছে। সে কারণে ডেমোক্র্যাট শিবির জর্জিয়া রাজ্যে তাদের প্রার্থীর পক্ষে সমর্থন বাড়ানোর চেষ্টা করছে।